আমি তাদের জবানে একটা স্লোগান শুনেছি। তাদের স্লোগান নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান ছিল বিসমিল্লাহ নারে তাকবীর আল্লাহু আকবার বলে যদি কেউ মাটির ঢিলাও নিক্ষেপ করে এটা এটম বো'মার চাইতে শক্তিশালী হয়ে যাবে। গত এক যুগ ধরে বাংলাদেশ সবচাইতে বড় ঝুঁকির মধ্যে আছে, ঝুঁকিতে আছে। এদেশ থাকবে কি থাকবে না, দেশের স্বাধীনতা থাকবে কি থাকবে না, দেশের মানুষ স্বাধীন থাকবে কি থাকবে না, এই ভূখণ্ড আমাদের হাতে থাকবে কি থাকবে না, এই ভূখণ্ডের মানুষ স্বাধীনভাবে ধর্ম পালন করবে করতে পারবে কি পারবে না, এটা আজকে প্রশ্নের সম্মুখীন হয়ে গেছে। যারা বর্তমান পরিস্থিতি সম্পর্কে সামান্য খবর রাখে তারা এটা বুঝতে পারবে। এই গত তিন দিন আগেও বাংলাদেশের পঞ্চগড়ের সীমান্ত দিয়ে প্রবেশ করে গেছে প্রতিবেশী দেশের বিএসএফ বর্ডার গার্ড। আমরা তখন দেখেছি সাধারণ মানুষ এই কাঁচি হাতে নিয়ে ওদের ওদের সোলজারদের দৌড়াইতেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম একজন মাটির ঢিলা নিয়ে যাইতেছে, লড়াই করবে, আর ওরা তো সেখান থেকে ট্যাঙ্ক কামান নিয়ে প্রস্তুত। আমাদের কাছে মনে হবে এটা তো ভয়াবহ ব্যাপার হুজুর, মাটির ঢিলা দিয়া বুঝি ট্যাঙ্ক কামানের মোকাবেলা করা যায়? হ্যাঁ, সত্যিকার অর্থে ভয়াবহ বিষয়। কিন্তু যারা মাটির ঢিলা নিয়ে অগ্রসর হইতেছে, আমি তাদের জবানে একটা স্লোগান শুনেছি। তাদের স্লোগান নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান ছিল বিসমিল্লাহ নারে তাকবীর আল্লাহু আকবার বলে যদি কেউ মাটির ঢিলাও নিক্ষেপ করে এটা এটম বো'মার চাইতে শক্তিশালী হয়ে যাবে। আমাদের সামনে ইতিহাস আছে, দেড় হাজার বছর আগে যাওয়া লাগবে না, বিশ বছর আগে থেকেই দেখো। এই প্রজন্ম বা জেনজি যারা, তারা হয়তো বুঝবে না। আমরা ছাত্র জীবন থেকে আফগানিস্তানের ইতিহাস শুনতাম, পড়তাম, ধারাবাহিকভাবে আফগানিস্তানের জুলফিকার ইতিহাস লেখা হতো। আফগানিস্তানের বীরদের ইতিহাস চারশো বৎসরের ইতিহাস আমরা পড়ে পড়ে অবাক হতাম। দু হাজার একে যখন তালেবানরা আফগানিস্তানে সুশাসন প্রতিষ্ঠা করবার জন্য সরকার গঠন করেছে, এরপরে কাফের বেঈমানরা, গোটা পৃথিবীর কাফের বেঈমান একত্রিত হয়ে এমন কোন মিসাইল নাই, এমন কোন বোমা নাই যে আফগানে নিক্ষেপ করে নাই। পাথরের পাহাড়ে বোমা নিক্ষেপ করেছে, এই বোমা একেবারে তলদেশে গিয়ে গোটা পাহাড়কে আকাশের দিকে তুলে ফেলেছে।
আফগান খতম। কিন্তু আল্লাহ যখন চেয়েছে, আফগানি স্বাধীনতাকামী শান্তিকামী তালেবানরা যখন রুখে দাঁড়িয়েছে, আমরা আমাদের চোখের সামনে দেখেছি নেটো আমেরিকার সোলজাররা লুঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় না।